গুড আফটারনুন গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি যাচ্ছি আমাদের ওই জমিটা চষবার জন্য। তো বাবা আজকে কালাগড়িয়া চষলাম, তো ওটা নিয়েও দিলাম। চষার পর যে মই দিতে হয় সেই মইয়ের কাজটা হয়ে গেল। ওখানে 3.5 বিঘা বাকুড়ি একটা কাদালাম। তা কাল থেকে মুনিশ থাকবে। তো এই জমিটা এলাম, বিচারের পাশে যে জমিটা আছে এই জমিটা চষবে। তো এটাকেও নিয়ে যাবো বিকালবেলায়। তো আমি এটা কাজ করার জন্য এলাম। তো বাবা ওখানে। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবার থেকে আমরা স্বর্ণ ধান পোঁথা আরম্ভ করবো। তার জন্য এক কচ নিতে এসলাম। তো এক কচ তুলে নেবো, তারপরে ওই জমিটাতে পুঁতে আসবো। তো বাবা বললো যে আজকে সোমবার লেগে যা, কারণ কালকে মঙ্গলবার থেকে স্টার্ট করতে নেই না কি জানি না। তো আজকে হচ্ছে বার ভালো, তো বার থেকে চাষ করতে হয় বলে। তো আমরা বার থেকে আজ সোমবার তো একবেলা পুঁতে দেবো, কালকে মুনিশ থাকবে, তার জন্য আমি এইখানে। আর এই বছর সবথেকে বড় কথা, গোটা মাঠে কাঁকুড়ি অনেক আছে, কারণ কাঁকুড়ি এদিকে আমরাও খাই, কাঁকুড়ি খেতে খুব ভালোই লাগে, কাঁকুড়ি ভাজা। তো তোমরা বললে বিশ্বাস করবে না হয়তো, কারণ আমরা ছোটোবেলাতে, ছোটোবেলা বলতে যখন অর্ণবের মতন বয়স আমাদের, তখন আমাদের গ্রামের ভেতরে যখন থাকতাম তখন একটা কাঁথা ছিল, ওই কাঁথাটা এখনও আছে। তো ওই কাঁথারে পুজোর আগে পর্যন্ত, আশ্বিন মাসের পুজোর আগে পর্যন্ত সেই হাঁড়ি দিতাম, মাটির হাঁড়ি। তো ও মাটির হাঁড়ির বেড়ে বেড়ে কলার পাতা জড়িয়ে কাঁকুড়ির হাঁড়ি দিতাম। তো অনেক করে পড়তো, মোটা মোটা বেল ওগুলো পড়তো। তো ওতে ভাত দিতাম, কাগজির পাতা গুঁড়ে দিতাম, মেথি গুঁড়ো দিতাম, তো সেন্টে আসছে বলে। তো আমরা তখন অনেক দিতাম এবং জালি দিয়ে মাছ ধরতেও যেতাম। তো বর্ষার দিন তখনও। আর আমি তো তখন যখন তুলতে যেতাম হাঁড়িটা, তখন তো ভয়ে তুলতে পারতাম না, মনে হবে যেন সাপ ঢুকে আছে, সাপ ঢুকে আছে। তো সুফল ছিল, তো সুফল আমাদেরকে তুলে দিত, কারণ ওর সাথে যেতাম, ও আমাদের মানে একটু বড় ছিল, তো ওর ডার বলতে গেলে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। বাই।